আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পছন্দ না করলে টাকা একদম ফেরত। আপনাদের জন্য আজকে অনেক চকলেট নিয়ে আসছি, অনেক চকলেটের কালেকশন আমরা সামনে দেখতে পাচ্ছেন। সবগুলোই কিন্তু হালাল চকলেট, দুবাই, মালয়েশিয়া, তুর্কির চকলেট। এগুলোর মধ্যে কোনো ঝামেলা বা কোনো ভেজাল নেই। আপনার বাচ্চারা পছন্দ করবে এবং আপনার বাচ্চার জন্য অনেক বেশি ভালো হবে। এরকম চকলেটের কালেকশনে কিন্তু আমরা সর্বদা দেওয়ার চেষ্টা করি। ঠিক একইভাবে আমরা আজকেও নিয়ে আসছি অনেক চকলেটের কালেকশন। এবার আপনারা জাস্ট ভিডিও দেখা মাত্র আমাদেরকে মেসেজ করে জানান কোনটা নেবেন। দেখেন অনেক রয়েছে চকলেট, আপনারা দেখেন অনেক চকলেট রয়েছে। এই যে লেখা আছে গিফট অফ অ্যারাবিয়া, এটা হচ্ছে দুবাইয়ের চকলেট। এই যে টোরেন চকলেট, সবাই খেতে পারবেন, পুরো পরিবার খেতে পারবেন, শুধু বাচ্চা না, সবাই খেতে পারবেন এরকম চকলেট। অনেক বড় সাইজের চকলেট, আপনার মানে অনেক সুস্বাদু চকলেট। এখানে কিন্তু বেশ কয়েকটা ক্যাটাগরি চকলেট রয়েছে, দেখতে পাচ্ছেন। এটাকে টোরেন চকলেট বলা হয়। এরপর এখানে হচ্ছে গাম চকলেট, এটা হচ্ছে বাচ্চারা আসলে গামের মতো খেতে পছন্দ করে। এর এক বক্সে থাকবে হচ্ছে এই যেরকম দেখাচ্ছি, এই যেখানে একটা খুলে রেখেছি, এই যে এরকম 20 পিস চকলেট থাকবে এরকম এক বক্সে আর কি। সো এইগুলো হচ্ছে আপনার এক বক্স নিতে পারেন চাইলে। এরপর আছে হচ্ছে বাটি বক্স, মানে একটা বালতি সিস্টেম রয়েছে, দেখতে সুন্দর লাগছে। এর মধ্যে যে তিনতলা বিশিষ্ট চকলেট রয়েছে এখানে, এগুলো আমাদের কাছে রয়েছে। আবার হচ্ছে অ্যাজোরডেট, অ্যাজোরডেটের অনেক সুন্দর চকলেট, আপনারা সবাই চেনেন চকলেটটা, অনেক ভালো চকলেট। এর মধ্যে কিন্তু মোটামুটি বেশ কিছু কোয়ান্টিটি রয়েছে, মোটামুটি বেশ 25টার মতো চকলেট রয়েছে। এর মধ্যে অনেক বড় বড় চকলেট এবং অনেক ভালো চকলেট আর কি। এরপরে হচ্ছে এখানে দেখেন গোলাপ, সামনে ফেব্রুয়ারি মাস, গোলাপ কি দেবেন না? এই যে গোলাপের চকলেটগুলো আমাদের কাছে আছে। এরপরে হচ্ছে আরও একটি ভাইরাল বা অনেক প্রচলিত একটি chocolate, deluxe toffee, deluxe এর আবার কেউ কেউ বলে টিফ্যানি। এই যে এর মধ্যে মোটামুটি 30-35টার উপরে চকলেট আছে। এই যে সাইজটা চকলেটের দেখেন, খুবই সুস্বাদু, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে এই চকলেটগুলো। এই বাটি রয়েছে। এরপরে হচ্ছে এই যে কসকো বোতল, অনেক বড় সাইজের চকলেট, কসকো বোতল বেশ কয়েকটা এর মধ্যে রয়েছে। বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে চকলেটগুলো। শুধু বাচ্চারাই না, সবাই খেতে পারবে চকলেটগুলো, ছোট বড় সবাই খেতে পারবে। আপনি চাইলে আপনার ওয়াইফকে, আপনার প্রিয় মানুষকে গিফট করতে পারেন। আবার এটা হচ্ছে বাচ্চাদের বেশি পছন্দ করে, মার্শমেলো বা লেখা আছে হচ্ছে মেলো আইসক্রিম, মেলো চকলেট, এই যে কুলফির মতো দেখতে, অনেক সুস্বাদু চকলেটগুলো। এরপরে হচ্ছে সেই ভাইরাল অ্যাবান, অ্যাবানের কথা না বললেই নয়, আপনারা সবাই চেনেন অ্যাবান, গিফট অফ অ্যারাবিয়া, অনেক সুন্দর চকলেট। সো কার কোনটা লাগবে জাস্ট আমাদের সাথে মেসেজ করে কথা বলেন। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।